দোকান খোলার সাথে সাথে এদের আনাগোনা হতে থাকে আমার দোকানে একদম রাত পর্যন্ত। আর এই যে দোকান, মানে এই যে কুকুরটা দেখছো, এই নাম আমরা দিয়েছি শিয়াল। কেন অনেকটা এর মুখটা শিয়ালের মতো দেখতে। আর এ নতুন এসেছে, আগে ছিল না। তো ও প্রতিদিন চলে আসে, ও আসে সবার আগে এখন। আর তাকেই বিস্কিট খাওয়াচ্ছি, আর বিস্কিট খেতে খেতে একদম আমার গায়ের কাছে চলে এসছে। তা সেই নিয়ে একটু হাসাহাসি হচ্ছে আর কি।
দোকানে বসে বসে ঠাকুরের ভোগ খেয়ে গেছি। আমাদের এখানে যে কালীতলা মাঠ আছে, সেই মা মায়ের ঠাকুরের ভোগ দেখো, সেটাই খাবো। কিন্তু এখন তো হাত ধোয়া নেই, হাতটা ধুয়ে নি তারপর খাবো। এরকম বসে বসে অনেক কিছু পাই, মানুষের অনেক ভালোবাসা পাই, তারা মনে করে করে আমাকে দিয়ে যায়। এটাই হচ্ছে আমার সব থেকে পাওনা। আর দেখতেই পাচ্ছ সব কিছুর মাঝখানে আমি বসে আছি মধ্যমণি হয়ে, এরকমই যেন থাকতে পারি। যে ক্যামেরা করছে ভাবছি আমার হাতটা ব্যথা হয়ে গেল। না খেয়ে নাও প্রসাদটা, বন্ধ করো,
কি খাবো? হাত পা ধুতে হবে আমার, তারপর তো
নাও না।
ধোবো, তারপর তো।
আচ্ছা ঠিক আছে, রাখো এখন। প্রসাদের মধ্যে আছে লুচি, বেগুন ভাজা, আলু ভাজা, বাতাসা, কুমড়ো ভাজা, শিম ভাজা। ফল কমই দিয়েছে, ভালো করেছে, কাটা ফল আমি খাই না। আর হচ্ছে শিমুয়ের পায়েস। আর আমাদের এখানে কালীতলার মাঠের ঠাকুর ভীষণ জাগ্রত, হয়তো মানসিক ছিল, পুজো দিয়েছিল সেই প্রসাদই। কারণ তখন ভালো করে প্রসাদটা দেখানো হয়নি বলে তোমাদের আর একবার দেখিয়ে নিলাম। প্রসাদ এরকম পেতে আমার খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর দোকানে যেহেতু বসি না, অনেক সময় অনেক রকম পুজো আচ্চা হয়, আমি পেয়ে যাই প্রসাদ। আর এই দেখো আমার দোকান, এই যে মালপত্র ছড়িয়ে ছিটিয়ে এরকম থাকে, এই যে ডিমও থাকে, সব কিছুই থাকে। নিয়েও আছেন। প্রসাদ নিয়ে বাড়িতে এসেছি ছেলেকে দিতে। ছেলে আছে, ভাই আছে, ওই ঘরে ওরা পড়াশোনা করছে, ওদের পরীক্ষা তো তাই। আর এখন রাত বাজে দশটা পনেরো। দিয়ে আবার যাবো দোকানে, একটু হাজব্যান্ড একটু দোকানের জিনিসপত্র আনার আছে, সেগুলো আনবে। আজকে রবিবার, সেই জন্য একটুখানি ছিল বাড়িতে, একটুখানি আড্ডা দিতে গেছিলো বন্ধুদের সাথে। এখন এসে একটু দোকানের মালপত্র আনবে। আর তোমাদের সাথে আজকে সেভাবে আসতেই পারিনি, তাই কেমন আছো সবাই এখন জিজ্ঞাসা করলাম। আশা করি প্রত্যেকে ভালো আছো, প্রত্যেকে সুস্থ আছো।
এই দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। শুরু তো অনেক আগেই করে ফেলেছি, কিন্তু সব সময় সব কিছুর সূচনা নতুনভাবে হয়। ওখান থেকে আমি ভিডিওটা শুরু করেছি, কিন্তু আমার ঘর থেকে ভিডিওটা আবার শুরু হলো। তো এইভাবেই তো শুরু হয়, শুরুর কি আর সীমা আছে? আর শেষেরও কোনো সীমা নেই। শেষ হয়েও হইল না শেষ, সব কিছুই তো শেষ হতে হতে আবার শেষ হয় না, এরকমই তো হয়। আর দেখো ঘর তো খুব অগোছালো হয়ে আছে। আজকে প্রচুর কাচাকুচি করেছি সকালবেলা, আজকে ভিডিও দিতে পারিনি, আজকে দেওয়ারই কথা ছিল, হয়তো আগামীকাল দেবো ভিডিওটা। ওই দেখো সব জামা কাপড় দেখাচ্ছি তোমাদের, ওই দেখো, দেখেছো বসার জায়গার মধ্যে জামা কাপড়গুলো দেখো কিভাবে আছে। এগুলো সব রাত্রিবেলা এসে আমাকে পরিষ্কার করতে হবে। ওই ঘরে ওরা পড়ছে বলে আমি আর যাচ্ছি না। চলো এবার দোকানে যাই।
এবার দোকান বন্ধ করব। দেখো সমস্ত দোকান বন্ধ হয়ে গেছে। আমাদের দোকান বন্ধ করতে একটু দেরি হয়ে গেল। একদম শুনশান রাস্তা, ওখানে কিছু আমাদের পাড়ারই ছেলেরা আছে ভাই, তারা একটু গল্প গুজব করছে। এদিকে কাকা এক আছে আমার পাশের দোকান, সেও বন্ধ করে দিচ্ছে। আর শীতের রাত তো খুব তাড়াতাড়ি রাতটা চলে আসে। আর এদিকে আমাদেরও দোকান বন্ধ করার প্রস্তুতি চলছে।
দোকান থেকে একদম সোজা বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসেই মেন কাজ হচ্ছে আগে খাবারটা গরম করা, কারণ অনেক রাত হয়ে গেছে। আজকে চিকেন হয়েছিল, সেই চিকেনটাই বসিয়ে দিয়েছি গ্যাসে। আর এইদিকে মাইক্রো ওভেনে, আর এই দেখো মাইক্রো ওভেনে বসিয়ে দিয়েছি ভাত, গরম হয়ে যাক। আর কিছু রুটিও করা আছে, দেখাচ্ছি তোমাদেরকে। এর মধ্যে কিছু রুটিও করা আছে, ভাত রুটি মিশিয়ে খাওয়া হয়ে যাবে। আর এদিকে ডাল আছে, ডালটা লাগেই এদের মাছ, যত ঝাল ঝোল যাই হোক না কেন ডালটা লাগে। আর এখানে একটু সুজি করা হয়েছিল, সেই সুজি আছে, থাক এগুলো সাইডে থাক, এগুলো হয়তো এখন লাগবে না। এবার ওইগুলো গরম হতে হতে আমি ফ্রেশ হয়ে নিই, দিয়ে খেয়ে নেবো। তারপরে যদি আজকে পারি আসবো একবার তোমাদের সামনে, নাহলে কালকে আবার দেখা হবে নতুন দিনে। আর যদি আজকে আসতে পারি, সময় হয়, তাহলে অবশ্যই আসবো। থাকো আমার সাথে। এবার বাসনপত্র মাজা হয়ে গেলেই মোটামুটি এখনকার মতো কাজ কমপ্লিট। তার আগে তো খাওয়া দাওয়ার আগে ফ্রেশ হয়ে নিলাম। আমি এরকমই করি রোজ, দোকান থেকে এসে দোকান থেকে এসে আগে সব খাবার দাবার গরম করতে দিয়ে দিই, দিয়ে তারপরে ফ্রেশ হই। আসলে কাজগুলোকে গুছিয়ে নিয়ে করতে পারলে না কাজগুলো ঠিক পরিপাটিভাবেই হয়। আজকে যেমন রবিবার সকালবেলা ঘুম থেকে উঠে আমি ঠিকই করে নিয়েছিলাম যে ফোন বেশি ধরবো না, আগের কাজগুলো আগে কমপ্লিট করে নেবো, কারণ রোববারটা কাজ কাজের পরিমাণ অনেকটা বেশি থাকে, সেই জন্য অসুবিধা হয়। হ্যাঁ, কাজ করতে করতে তোমাদের সাথে কথা বলি। তা সেইভাবে গুছিয়ে নিয়ে কাজ করলে কাজটা হয়ে যায় ঠিকঠাক। আর কি বলতো, কর্মের মধ্যেই ধর্ম, সুতরাং প্রত্যেকটা কর্মের মধ্যেই ঈশ্বরের বাস। সে বাসন মাজাই হোক না কেন, খাবার বানানোই হোক না কেন, যা কিছুই হোক না কেন, যে কোনো কাজ, কোনো কাজটাই ছোট নয়। আর আমরা যা কিছু করি সংসারের জন্য করি, ভালোবেসে করি, এইভাবেই তো প্রতিনিয়ত এগোতে হয়। আর সবসময় তো এই কামনাই ঈশ্বরের কাছে করি যে শরীরটা যাতে সুস্থ থাকুক। যারা আমার পুরনো বন্ধু আছো তারা তো জানো যে আমি ক্যান্সার সারভাইভার। ক্যান্সারটাকে অনেকটা পেছনে ফেলে দিই, সামনের দিকে এগোচ্ছি, জানি না কতদিন পর্যন্ত তার থেকে আগে দৌড়াতে পারবো, তবে দৌড় আমি লাগিয়েছি। এবং আশা করি তোমাদের বন্ধুত্বের হাত যদি তোমরা আমার হাতের সামনে বাড়িয়ে দাও, আমার পরিবার যদি আমার পাশে থাকে এবং আমার আত্মীয় পরিজন আরও যারা আমার আশেপাশের বন্ধু বান্ধব আছে তারা যদি আমার সহযোগী হয়ে ওঠে, নিশ্চয়ই আমি আমার লক্ষ্যে অবশ্যই পৌঁছে যেতে পারবো। আর তার মধ্যে থাকেই এবার বাসনগুলো মেজে নিই, কারণ এখন আমার লক্ষ্য হচ্ছে বাসনগুলোকে মেজে একদম রাতের রাতের কাজকর্মটাকে কমপ্লিট করে ফেলা। এ দেখছো কথা বলতে বলতে আমি কাজ করতে পারি না, আর পারতাম যদি তোমাদের সাথে কথা বলার জন্য ফোনটাকে এখানে রাখতে পারতাম, কিন্তু এখানে রাখার সেরকম সিচুয়েশান নেই, সেই জন্য এইদিকে রাখতে হলো, তাই পেছন ঘুরে ঘুরে কথা বলতে হচ্ছে। চলো আগে বাসনগুলো মেজে নিই।
दिल है छोटा सा छोटी सी आशा, मस्त भरे मन के भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा। दिल है छोटा सा छोटी सी आशा, मस्त भरे मन के भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा। दिल है छोटा सा छोटी सी आशा, महक जाऊं मैं आज तो ऐसे फूल बगिया में महके हैं जैसे बादलों की मैं और चुनरिया भूल जाऊं मैं
बन के बबरिया अपनी चोटी में बांध लूं दुनिया, दिल है छोटा सा छोटी सी आशा। গানে গানে একদম এক গামলা বাসন মাজা হয়ে গেল। আর টুকটাক কিছু কাজ বাকি আছে, মানে টুকটাক কাজ বলতে এখন হচ্ছে বাদাম ভেজাবো, আর হচ্ছে বিছানাটা তো করতে করবো। বিছানা করা মানে কি, একটু ঝেড়ে ঝুড়ে নিয়ে শোয়া, ব্যাস। তারপরেই তো আবার আগামী দিনের অপেক্ষা। আর কালকে ভেবেছিলাম যে আজকে যদি ভিডিওটা শেষ করতে না পারি আগামী দিনে আসবো, কিন্তু না, কোনো কাজই ফেলে রাখা একদম উচিত নয়। কথাটা আমার ছেলেকেও বলি বারবার, কিন্তু এখনকার ছেলেমেয়েরা ভীষণ উদাসীন। এই একটু আগে এই নিয়েই কথা হচ্ছিলো, বকাঝকা করছিলাম একটু। আবার তো এখন ছেলে মেয়েদের বেশি বকাও যাবে না। আসলে আমাদের সময়টা ছিল একরকম, আমরা মানে ভীষণ শাসনে মার খেয়ে সেভাবে মানে মারের মধ্যে অনেকটা ভালোবাসা যে মিশে থাকে এখনকার ছেলেমেয়েরা বোঝে না। ওই জন্যই অনেক সময় ওরা ভুল ডিসিশান নিয়ে নেয়, আর আমরাও অভিভাবকরা অনেক সময় ভয়ে ভয়ে থাকি। যাই হোক, এই কাজ করতে করতে নিজের ভালো লাগাগুলোকে নিয়ে যদি কাজ করা যায় না, কাজগুলো খুব ইজি হয়ে যায়। ওই যে গানকে বেশি ভালোবাসি, কিন্তু গান তো শিখিনি, ওই গুনগুন করতে করতে বাসন মাজাটা হয়ে গেল। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা বেশি উদ্বুদ্ধ করে, অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর আজকের মতো শুভরাত্রি, সবাই খুব খুব ভালো থেকো। আজকের মতো টাটা।